কেন আমরা এই সহযোগিতা পাইলাম না বাংলাদেশের এম্বাসিতে গিয়া?
আমাদের এই ভাইদের মুখের দিকে একবার তাকিয়ে দেখেন, তারা কিন্তু হার না মানা সৈনিক। তারা শোষণের বিরুদ্ধে প্রথম মালয়েশিয়াতে কথা বলছে। কথা বলছে কাদের জন্য? কথা বলছে আমাদের জন্য। কথা বলছে কাদের জন্য? যারা মালয়েশিয়াতে বসবাস করে, প্রবাসী শ্রমিক যারা আছে তাদের জন্য। কথা বলছে কাদের জন্য? সারা বিশ্বে বাংলাদেশি প্রবাসী আছে তাদের জন্য। তারা অধিকার আদায়ের পক্ষে কথা বলছে, অধিকারের অধিকার কিভাবে নিয়ে আসতে হয় তার তার পক্ষে কথা বলছে। কিন্তু কথা হচ্ছে যে তারা অধিকার চাইতে গিয়ে তারা এখন জুলুমের শিকার। সব থেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে আমাদের যে এম্বাসি, মালয়েশিয়ার যে মালয়েশিয়ার যে বাংলাদেশ হাই কমিশন কিংবা বাংলাদেশ সরকার কিংবা বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রী তাদের পাশে এসে দাঁড়ায়নি। বারবার তারা বাংলাদেশ দূতাবাসে গিয়েছে, দূতাবাস থেকে তারা হতাশা নিয়ে ফেরত এসেছে। আমি এখন কথা বলবো এই ভাইদের সাথে, তারা বর্তমানে কোন পরিস্থিতির ভিতরে আছে। ভাই, কিছুদিন আগে বাংলাদেশ হাই কমিশন একটা স্ট্যাটাস দিয়েছে। স্ট্যাটাসের মাধ্যমে তারা বলতে চাইছে যে আপনাদের সাথে বারবার আলোচনা করছে, আলোচনা করে আপনারা আপনারা তাদের কথা শোনেন নাই। ভাই, আপনি কি বলতে পারেন যে দূতাবাসের ওই কথাটুকু কতটুকু সত্যি?
দূতাবাসের কথাটুকু পুরোপুরি মিথ্যা, কেননা আমরা ওনাদের সাথে বারবার দ্বারস্থ হয়েছি, কিন্তু ওনারা আমাদের সাথে কোনো ধরনের যোগাযোগ করে নাই। তার পরিপ্রেক্ষিতে ওনারা কোম্পানির সাথে যোগাযোগ করছে, কোম্পানির সাথে কথা বলে আমাদের কোনো ধরনের সহযোগিতা করে নাই। তারপরে ওনারা এখন বিবৃতি দিচ্ছে আমাদের বিরুদ্ধে, কিন্তু সেই বিরুদ্ধে দিচ্ছে এটা কি আমাদের জন্য ভালো? বাংলাদেশের কোনো ওয়ার্কারের জন্য ভালো? কেন আমরা এই সহযোগিতা পাইলাম না বাংলাদেশের এম্বাসিতে গিয়া? ওনারা তো আমাদের প্রতিনিধি, আমাদের গার্জিয়ান হয়ে ওনারা এখানে আসছে। ওনার গার্জিয়ান হয়ে যদি ওনারা আমাদের বিপক্ষে কথা বলে, আমাদের অন্যায়ের যে হয়েছে আমাদের প্রতি, এই অন্যায়ের কোনো ধরনের ওনারা রেসপন্স করতেছে না। ওনারা ওনাদের মতো বিবৃতি দিয়ে যাচ্ছে। আমরা এখানে মানবতার জীবনযাপন করছি একশো আশি জন লোক, ওনারা একদিন আইসা আমাদের সাথে কোন রকম একটু একটা কথাও বলে নাই। অথচ ওনারা ওনারা আমাদের প্রতি মিথ্যাচার চালায় যেতেছে চালায় যাচ্ছে। এই দুঃখ আর কতদিন থাকবে আমাদের? আমরা প্রবাসী এই জন্য কি এরকম? আমরা কি সবকিছু ফালায় রেখে আসছি এখানে কাদের জন্য? দেশের জন্য। সেই দেশের মানুষ যদি আমাদের পাশে না দাঁড়ায়, এখন আমরা কোথায় যাব? এখন এই যে অচিরে আমাদের পাঠাই দিবে আরো ছাব্বিশ জন, হয়তো আগামীকাল দুই চার দিনে পাঠাই দিবে আমাদের। তো আমরা এখন কি করবো ভাই? আপনারা কি আমাদের পাশে দাঁড়াবেন না? বাংলাদেশ দূতাবাস কি পারে না আমাদের সাথে একটু দাঁড়াইতে? ওনারা জানুক, আমাদের সাথে কথা বলুক। এই কথাটা তো বলে না, কথাটা বলে কিছু না কিছু তো জানতে পারবে। এরকম মিথ্যাচার করে একটা স্ট্যাটাস দিয়ে গেলে তো হইলো না যে সব দোষ আমাদের উপর চাপাই দিল। এটা কি? কোম্পানি ওইদিক দিয়ে আমাদের বিরুদ্ধে সবকিছু দায়ভার চাপাই দিতেছে, এদিক দিয়ে আমাদের এম্বাসি আমাদের প্রতি কোনো ধরনের সহযোগিতা করতেছে না। কেন ভাই?
শুনতে পেলেন, তারা এখন একশো চৌষট্টি জন বাংলাদেশি প্রবাসী শ্রমিক হোস্টেলের ভিতরে মানবতর জীবনযাপন করতেছে। বাংলাদেশ দূতাবাস, মালয়েশিয়ার যে বাংলাদেশ দূতাবাস, তারা এইগুলার কোনো খেয়াল করতেছে না। বিশ্বাস করেন, আমি যখন এইখানে প্রথম আসছি, এদের কাছ থেকে কথাগুলো শুনছি, আমি আমার আবেগকে ধরে রাখতে পারি নাই। প্রিয় প্রবাসী ভাইয়েরা, যে যেখান থেকেই এই ভিডিওটা দেখছেন, এদের দিকে একবার একটু তাকিয়ে দেখেন, এরা আমাদের ভাই। এরা যদি আজ হেরে যায় শোষণের কাছে, তাহলে কখনোই এই জুলুমের বিরুদ্ধে কেউ মাথা তুলে দাঁড়াতে পারবে না। আমরা আশা করব বাংলাদেশ দূতাবাস, বাংলাদেশ সরকার তাদের পাশে এসে আইনি সহায়তা দিবে, কিন্তু তার পরিবর্তে তারা বারবার দূতাবাসে যাওয়ার পরেও দূতাবাস থেকে কোনো সহায়তা পাওয়া হচ্ছে না। কিসের জন্য, কার জন্য, আমরা এটা জানতে চাই। আর একটা কথা আমি আপনাদের বলে দিতে চাই, শুধু একটা কোম্পানি না, শুধু মেডিসিনাম কোম্পানি না, মালয়েশিয়া সহ সারা পৃথিবীতে অনেক কোম্পানি, অনেক কোম্পানিতে কাজ করতেছে বাংলাদেশি প্রবাসীরা। তারা দিনের পর দিন হয়রানি, প্রতারণা, জুলুমের শিকার হচ্ছে। তার আজকে যদি তারা হেরে যায়, তাহলে হেরে যাবে, হেরে যাবে মানবতা, হেরে যাবে সততা, আর জুলুমের যারা পক্ষে আছে তারা জয়ী হবে। আমরা চাই যে যেখানেই থাকি আমরা এই ভাইদের পাশে এসে দাঁড়াই। বিশ্বাস করেন, আপনারা একবার সশরীরে এসে এদের সাথে কথা বলে যান।